এখানে দু দেশের ফ্ল্যাগ দেখা যাচ্ছে, দেখেন। এটা হচ্ছে যে ইন্ডিয়ার ফ্ল্যাগ এবং এ পাশে বাংলাদেশের ফ্ল্যাগ। ওয়াও, এক ঢিলে দুই পাখি বলতে গেলে। কত সুন্দর পরিবেশ, পর্যটকে ভরে উঠেছে কানায় কানায়। সীমানার ওপারে ইন্ডিয়ান লোকগুলো নৌকা নিয়ে দেখেন তারা ঘোরাঘুরি করতেছে, আর সীমানার এপারে আমরা বাংলাদেশি পানিতে নেমে গোসল করতেছি, মাস্তি করতেছি। বিভিন্ন ধরনের রাইড আছে, এক কথায় বলতে গেলে আমরা ঘোরাঘুরি করতেছি, অনেক এনজয় করতেছি, খুবই আনন্দ লাগতাছে। নদীর ওপারে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে ইন্ডিয়ান লোকগুলো, তারা ওপাশে ঘোরাঘুরি করতেছে আর কি, এনজয় করতেছে। আর আমরা এপারে ঘুরতেছি, দেখতেছি, মাস্তি মজা করতেছি। সো অসাধারণ ফিল, পর্যটকে ভরে উঠেছে কানায় কানায়। আর এই সৌন্দর্যটা আমাকে মুগ্ধ করেছে। এই একটা পাথরের মতো দেখা যাচ্ছে, এটা আসলে আমি মনে করেছিলাম হয়তোবা যেহেতু ইন্ডিয়াতে হিন্দুর পরিমাণ বেশি, এটা হয়তোবা কোনো মন্দির টন্দির হতে পারে। তো এক ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই বলল যে না, এটা হচ্ছে আপনার মাজার। তো আমি বললাম ও আচ্ছা, কারণ যেহেতু আমি এদেশের, কারণ ও দেশের লোককে জিজ্ঞাসা করলাম, তো তখন উনি বললেন, কারণ আমরা তো যেহেতু ইন্ডিয়াতে যেতে পারি নাই, বাট তাদের মুখে থেকে শোনা। সুতরাং দেখেন চারপাশে লোকজন, কি পরিমাণ লোকজন এসেছে এখানে। এক কথা বলতে গেলে খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আপনারাও এখানে আসলে অবশ্যই ভালো লাগবে, আশা করি এনজয় করতে পারবেন অনেক। এখানে অনেক রকমের রাইড আছে, দেখেন পানি, অনেকেই অবশ্য অনেকভাবে ফিল নিচ্ছে, তবে একা একা আসলে আপনি ওরকম ফিল নিতে পারবেন না। যদি দলবদ্ধভাবে বেশি লোকজন একসঙ্গে আসেন সেক্ষেত্রে বেশি আনন্দ হয়, কারণ কথা বলার লোক, সাথে ঘোরার লোক অবশ্যই লাগে। সো আজকের মতন এখানেই, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।